আসসালামু আলাইকুম রোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরই শোরুম তো গিজ গিজ করতেছে ভাই মালামালে।
জি একদম ভরপুর আজকে ভাই।
আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে কিছু হুঁশিয়ারি আর কিছু সম্পূর্ণ ঈদের রোজার কালেকশন, ঈদের কালেকশন দেখাই দিব আজকে, সব দেখাই দিব আজকে।
সব দেখাই দিবেন, রেটগুলো বলে দিবেন না ভাই?
জি জি অবশ্যই রেটটা বলে দিব।
অবশ্যই কিন্তু খুলে খুলে দেখাই দেবো ভাই সব।
জি আজকে সব খুলে দেখাই দিব ভাই, একদম সব খুলে দেখাই দিব।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এই ফ্রক গুলো নিমা ফ্রক ভাই, একটু দেখেন প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলা।
হ্যাঁ, প্রাইসটা কত পড়বে ভাই?
প্রাইসটা দুই সাইজ মাত্র পঁচিশ টাকার ভিতরে।
পঁচিশ টাকার ভিতরে। আচ্ছা
এই দেখেন আর একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এই যে এরকম কাজ করা থাকবে, পিছনে চেন থাকবে।
হ্যাঁ,
এগুলো মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে।
একটু কালারটা দেখি।
হ্যাঁ হ্যাঁ একটু কালার অবশ্যই দেখেন, কালারগুলো দেখেন, শুধু পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকায় দিতে পারবেন তো?
জি একদম।
আচ্ছা, তারপরে কি দেখতেছি?
একটু তার একটু বড় সাইজটা দেখাবো, যে স্টারে কাজ করা থাকবে, সেম পিছনে আপনার চেন থাকবে।
বড় সাইজ এটা। হ্যাঁ আচ্ছা, স্টারের কাজ করা থাকবে, কুশি কাটার কাজ করাও থাকবে, ষাট টাকার ভিতরে থাকছে।
এগুলো মাত্র ষাট টাকার ভিতরে। জি ষাট টাকার ভিতরে।
ওকে,
এই দেখেন কিছু টপস দেখাবো ফাইন কাপড়ের ভিতরে।
টপস ফাইন কাপড়, জিএসএম কিন্তু এগুলো ভালো, এগুলো আপনার বক্সা উঠবে না।
জি ছয়টা করে কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ জিএসএম ভালো, চারটা করে সাইজ অ্যাভেলেবেল হবে।
চারটা সাইজ
জি অ্যাভেলেবেল চারটা সাইজ মাত্র ষাট টাকার ভিতরে, মাত্র ষাট টাকার ভিতরে।
ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা,
এই দেখেন একটা এমবোস করা মাল নিয়ে আসলাম টপস।
এমবোস করা, এগুলো তো রেট অনেক বেশি ভাই, কম দিচ্ছেন?
জি জি না রেটটা কম একটু, জি কম, মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
কি রকম দিচ্ছেন? শুধু পঁয়ষট্টি টাকা দেখেন। আচ্ছা,
আর একটু গর্জিয়াস কালেকশন দেখাবো ভাই, দেখছেন?
গর্জিয়াস, ওয়াও, দেখেন সম্পূর্ণ ঈদের কালেকশন, একদম আপডেট।
দেখেন দুইটা করে ডিজাইন থাকবে, দুইটা করে ডিজাইন থাকবে, দেখছেন?
দেখি, ও এক বান্ডিলে দুই ডিজাইন, যাক আলহামদুলিল্লাহ।
জি এক বান্ডিলে দুই ডিজাইন। আর একটু বড় মেয়েদের টপস নিয়ে আসলাম ভাই, এগুলো দশ বছর থেকে, জি থ্রি পিস ডিজাইন, দশ বছর থেকে আঠারো বছর পর্যন্ত।
এটা এটার প্রাইস কিরকম? ওয়াও, থ্রি পিস ডিজাইন, এ তো থ্রি পিস ডিজাইন করা, অসংখ্য সুন্দর। দশ থেকে আঠারো,
জি দশ থেকে আঠারো বছর। এগুলো প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
এবং মহিলাদের গুলো পাওয়া যাবে আপনাদের কাছে।
জি মহিলাদের পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই দেখেন কিছু শার্ট কালেকশন দেখাবো ভাই,
শার্ট কালেকশন বড়দের দেখেন, ওয়াও, সেই কালারফুল,
জি বড়দের দেখেন মাত্র একশো বিশ টাকার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, মাত্র একশো বিশ টাকার ভিতরে।
মাত্র একশো বিশ টাকা।
দেখেন কয়েকটা কালার দেখাই দিই।
কি বলেন ভাই, দিতে পারবেন না আসলে?
জি জি অবশ্যই স্ক্রিনশট দিয়ে,
কেউ যদি দেখা যায় আমার চ্যানেলের এই যে ডকুমেন্ট নিয়ে আসে, আপনি
যে তার জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট, পঁচিশ টাকা সেল করি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। দেখেন কি সুন্দর। আচ্ছা ওয়াও, ডিজিটাল প্রিন্ট করা, দেখেন কি সুন্দর করে, পকেটও থাকবে, পকেটও থাকবে।
এই দেখেন আরো কালার দেখাইতেছে, এই দেখেন কালার। জি জি দেখেন এগুলো দুইশো পঞ্চাশ টাকা এমনিতেই বেচতে পারবে। জি যে পকেটও থাকবে।
হ্যাঁ আচ্ছা, আর ভালো উন্নত মানের
আর একটু উন্নত মানেরটা দেখাবো, যে এটা দেখেন একদম লিলেন কাপড়ের ভিতরে।
লিলেনের মধ্যে, লিলেন টেন্সিল, হ্যাঁ ভালো ভালো কাপড়।
জি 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 এগুলো একশো চল্লিশ টাকা ভাই।
এগুলো কত? একশো চল্লিশ টাকা।
জি একশো চল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা, একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন মেয়েদের একটা ই নিয়ে আসলাম, সেট নিয়ে আসলাম, গোল জামা।
গোলজামা সেট, প্যান্ট সহ নাকি?
হ্যাঁ আর একটা প্যান্ট সহ। হ্যাঁ এই যে দেখেন এই যে প্যান্ট, প্যান্ট সহ, প্যান্ট সহ মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
প্যান্ট সহ দেখেন, এটা প্রাইস কিরকম থাকবে? শুধু পঞ্চাশ, তো অনায়াসে একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা বেচা যাবে।
এই দেখেন স্ল্যাব কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই।
গেঞ্জি, হ্যাঁ পোলো।
জি জি দেখেন এই যে কি সুন্দর, একশো পনেরো টাকা ভাই।
আচ্ছা, স্ল্যাব কাপড়, প্রাইসটা কেমন পড়বে? একশো পনেরো টাকা। কালার থাকবে কয়টা?
জি অনলি একশো পনেরো টাকা। কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালার থাকবে।
জি এই দেখেন একটু পিকে কাপড়ের ভিতরে নিয়ে আসলাম।
আচ্ছা,
এগুলো আপনার যারা এই যে আপনার গার্মেন্টসে চাকরি করে এগুলো অনেক পরে, ঠিক আছে?
পিকে কাপড় দেখেন, অফিস আদালতে যারা ভিআইপি লোক আছে তাদের জন্য এগুলোর, হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে কিরকম?
জি হ্যাঁ এই দেখেন এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। এখানে এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ, সাইজ থাকবে কয়টা ভাই?
জি সামনে যে দেখেন এই যে এরকম এমব্রয়ডারি করা থাকবে, সাইজ থাকবে তিনটা করে সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকবে, একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন ভাই ভাইরাল ডাক্সের গেঞ্জি নিয়ে আসলাম ভাই, চারটা সাইজ অ্যাভেলেবেল হবে।
ডাক্স দেখেন, কি সুন্দর ডাক্সের গেঞ্জি দেখেন।
দেখেন এই যে কাপ কলার মেসিং করা থাকবে, চারটা সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এই দেখেন একটা স্টেপের ভিতরে নিয়ে আসলাম ভাই।
চারটা সাইজ অ্যাভেলেবেল হবে।
জি মাত্র দুইশো ষাট টাকা ভাই, দুইশো ষাট টাকা অফার মূল্যে দিচ্ছি ভাই।
এগুলোর প্রাইস কিরকম পড়বে? শুধু দুইশো ষাট।
এই জি এগুলো তিনশো প্লাস নিতে হবে তাদের অন্য।
ভাই এগুলো তো অন্যান্য জায়গায় দেখা যায় তিনশো প্লাস। হ্যাঁ হ্যাঁ, তিনশো প্লাস বিক্রি করে।
জি জি এই দেখেন বাচ্চাদের বাচ্চাদের পিকে কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ
বড়দের পিকে কাপড়ের বেচতেছি তো বাচ্চাদেরও চায়।
ভাই, এত কিছু বলতাছেন, খুলে দেখাইতাছেন, নাম লোকেশন তো বললেন না কিছু।
জি জি আমাদের দোকানের নাম হচ্ছে Abdullah Garments and hossiery. এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতাগাউসিয়া, ভুলতাগাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার শপ আমাদের।
ভুলতা গাউসিয়া নয়শো উনিশ নাম্বার।
জি নয়শো উনিশ নাম্বার।
এখানে আসলেই সব ধরনের মালামাল পেয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
জি সব এই দেখেন এই যে এই পিকে কাপড়ের মালটা তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল।
তিনটা সাইজ
দেখেন কি সুন্দর, দেখছেন? এগুলো তিনটা সাইজ মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, পঁচাত্তর টাকা।
মাত্র। আচ্ছা, তারপরে
এই দেখেন নতুন সেপারেশন কাপড়ের ভিতরে নিয়ে আসলাম, তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে।
সেপারেশন কাপড় দেখেন, কলারটা জ্যাকার করা থাকবে।
জি দেখার কথা থাকবে।
হ্যাঁ, তিনটা সাইজ হবে। কালার হবে কয়টা?
জি এস এম এল কালার হবে অ্যাভেলেবেল, ছয়টা করে কালার হবে।
ছয়টা করে কালার হবে। এই যে এই যে আমি বান্ডিলটা দেখতেছি, সুন্দর ছয়টা, তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, আঠারো পিসের বান্ডিল।
দেখেন এই জি জি আঠারো পিসের বান্ডেল মাত্র সত্তর টাকা ভাই।
এটার প্রাইস কিরকম পড়বে? শুধু সত্তর টাকা।
জি অনলি সত্তর টাকা।
সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই দেখেন এই যে কলার আলা দেখেন কি সুন্দর একটা মাল নিয়ে আসলাম, দেখছেন?
ভাই আজকে তো সব খুইলা দেখাইতাছেন।
জি আজকে সব খুলে দেখাবো ভাই।
কলার আলা, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস মাত্র সত্তর টাকা।
শুধু সত্তর টাকা।
জি অনলি সত্তর টাকা ভাই।
দেখেন সত্তর টাকা, সাইজ মনে হয় দুইটা।
একটা হ্যাঁ হ্যাঁ এই যে ম্যাশ কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই, কাপ কলার ম্যাচিং করা।
হ্যাঁ, ম্যাশ কাপড় দেখেন, ম্যাশ কাপড়ের ভিতরে কি সুন্দর পকেটালা মাল, হাতায় আবার কাপ দেওয়া আছে।
দেখেন এই যে কাপ কলার ম্যাচিং করা। জি জি পকেট আলা, হাতে কাপ করা আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি একশো দশ টাকা।
একশো দশ টাকায় পেয়ে যাবে।
এই দেখেন ভাইরাল কালেকশন নিয়ে আসলাম ভাই, একদম অফার মূল্যে দিব আজকে ভাই।
ভাইরাল ভাইরাল দেখেন, অফার মূল্যে দিবেন। হ্যাঁ,
জি শুধুমাত্র অফার মূল্যে দিব আজকে, মাত্র পঁচানব্বই টাকা।
এগুলোর প্রাইস কেমন? শুধু পঁচানব্বই।
জি শুধু পঁচানব্বই।
এগুলো তো খুচরা দুইশো আড়াইশো টাকা সেল করা যাবে।
জি জি দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা
এই দেখেন টু পার্টটা, মানে সামনেও যে পার্ট স্টেপ থাকবে, পিছনে একই পার্ট থাকবে।
আচ্ছা,
এটা মাত্র পঁচাশি টাকা ভাই।
এত সুন্দর মাল কেমনে পঁচাশি টাকায় দিবেন ভাই?
দেখেন এগুলো অফার মূল্যে বলছি আজকে, সব কালেকশন দেখাবো অফার মূল্যে।
ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কিন্তু স্যাম্পল খুলে খুলে দেখানো হইতাছে,
এগুলো আপনারা যারা দেখতেছেন তারা ফার্স্ট টাইম মানে দেখার সময়ই স্ক্রিনশট দিয়ে আমাদের দেবেন, তাছাড়া স্টক লট হয়ে যাবে।
দামগুলা শুনে শুনে।
মানে আপনার মালটা দুই চার দিন পরে যদি স্ক্রিনশট পাঠান এই মালগুলো পাবেন না, অন্য মাল পাবেন,
হ্যাঁ, এখানে কিন্তু হিউজ মাল আছে, মানে দোকান কখনো খালি হবে না, মাল কমে যাবে আবার নতুন মাল ঢুকবে, মাল পাবেন কিন্তু যারা নিবেন এই ভিডিওর প্রোডাক্টগুলো, এগুলো অবশ্যই সাথে সাথে যোগাযোগ করতে হবে।
নতুন মাল আসবে। এই দেখেন ভাই, দেখেন কি সুন্দর মাল নিয়ে আসলাম, কলার আলা পকেট আলা ভাই।
একদম আপডেট একটা ডিজাইন, দামটাও মনে হয় বেশি,
না, দামটা একদমই কম, স্বল্প মূল্য, একদম মাত্র পঁচাত্তর টাকা।
একদম কম। কীরকম প্রাইস?
এই প্রাইসে কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবে না।
শুধু পঁচাত্তর টাকা, কেউ দিতে পারবে না, পকেট আলা মাল কিন্তু এটা।
দেখেন পকেট আলা, ঠিক আছে।
আচ্ছা, পঁচাত্তর টাকায় দেখেন,
আর একটু কমের ভিতরে নিয়ে আসলাম ভাই, সলিডের ভিতরে।
সলিড কালার, এক কালার পকেট আলা কাপড়টা কিন্তু জিএসএম ভালো, ভারী কাপড়, সাইজটাও পাকা।
জি, সলিড অনেকেই চায়। জি জি, জিএসএম ভালো।
এটার প্রাইস পড়বে কেমন?
এটার প্রাইস পড়ে পঁচাত্তর টাকা ভাই, পাঁচ টাকা ডিসকাউন্ট যান।
শুধু পাঁচ টাকা ডিসকাউন্ট, শুধু সত্তর টাকায়।
জি, পাঁচ টাকা ডিসকাউন্ট, সত্তর টাকার ভিতরে। জি, সত্তর সত্তর টাকা।
আচ্ছা,
এই দেখেন কি নিয়ে আসলাম, দেখেন ভাই, দেখেন এমব্রয়ডারি করা, এগুলো আগুন ভাই, এগুলো মাল না আগুন।
এ হে এমব্রয়ডারি করা লন্ডন দেখেন, হুম, বারবেরি লন্ডন, কি সুন্দর মাল, ঈদ কালেকশন একশো দশ টাকায়।
জি জি, একশো দশ টাকার ভিতরে ভাই। জি, অনলি একশো দশ টাকার ভিতরে।
এটা এটার আপনার শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ থাকবে তো না?
এই দেখেন, হ্যাঁ, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিভ করা।
এই দেখেন শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, ডাবল পেস্টিং করা। আচ্ছা, তারপর
এই যে দেখেন কি সুন্দর মাল নিয়ে আসলাম, এই মাল কেউ দিতে পারবো না ভাই।
ভাই সব তো ধামাকা মাল দিতাছেন ভাই, ভ্যানের, দোকানের, শোরুমের সব ধরনের মালামাল আজকে দেখাইতাছি।
দেখেন এই যে নাইক, জি, সব জায়গায় এগুলো বেচতে পারবে ভাই।
এটার প্রাইস পড়বে কেমন?
মালের মানটা অনেক ভালো। এই প্রাইস পড়ে মাত্র একশো পাঁচ টাকা।
মান একশো পাঁচ টাকা।
জি,
দেখেন এগুলাতে কিন্তু কালার থাকবে হিউজ পরিমাণ, আমি আবারও বলছি।
এই দেখেন আর একটা এমবোস করা থাকবে, এগুলো উঠবে না।
নাম্বারিং মাল দেখেন কি এমবস করা, দেখেন এই দেখেন ফেব্রিক্সের মধ্যে কিন্তু এমবস করা থাকতেছে, এমবস করা এবং ডিজিটাল প্রিন্ট করা।
এটাও একশো পাঁচ টাকায় থাকছে।
একশো পাঁচ টাকায় দেখেন।
জি, এই দেখেন সুতি একটু ওভার সাইজ ভাই।
ওভার সাইজ বলতে এক্সেল বা ডাবল এক্সেল।
জি, যারা একটু হ্যাঁ এক্সেল বা ডাবল এক্সেল সাইজ, মাত্র একশো টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? একশো টাকা। আচ্ছা,
এই দেখেন স্রাব কাপড়ের ভিতরে গোল গলা নিয়ে আসলাম ভাই।
স্ল্যাব কাপড়, স্ল্যাব কটন কাপড় দেখেন সম্পূর্ণ স্টিচ।
জি জি, দেখেন এই যে দেখেন স্টিচ,
এগুলার প্রাইস কিরকম পড়বে?
মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকার ভিতরে থাকছে ভাই।
স্ল্যাব নব্বই টাকা। ভাই আপনার দোকানে তো কালেকশনের শেষ নাই।
জি, কালে আব্দুল্লাহ গার্মেন্টস মানে কালেকশনের ভরপুর।
মার্বেল এমব্রয়ডারি থাকছে এটাতে, আবার এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্ট করা।
দেখেন,
হ্যাঁ, এগুলো প্রাইস কিরকম?
জি জি, প্রাইস মাত্র নব্বই টাকা ভাই।
শুধু নব্বই টাকা মার্বেলটা।
জি, এটা অরিজিনাল মার্বেল কাপড় ভাই, জিএসএমটা খুব ভালো।
হ্যাঁ, জিএসএমটাও ভালো হবে।
এই দেখেন ভাই, প্রিন্টের ভিতরে নিয়ে আসলাম ভাই।
ওহ সেই সুন্দর, সব আপডেট, সব আপডেট, একদম আপডেট।
অনেকেই আপনার, জি, সব আপডেট কালেকশন থাকবে আজকে।
কিরকম প্রাইস?
মাত্র পঁচাশি টাকা ভাই। এই মূল্যে কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবে না।
পঁচাশি টাকায়, কেউ দিতে পারবো না। জিএসএম ভালো কিন্তু।
জি জি, জিএসএম ভালো,
আপনাদের দোকানের একটা জিনিস দেখলাম, আপনার প্রত্যেকটা মালের সাইজ একদম পাকা সাইজ।
পাকা সাইজ, কোনো কাপড় চুরি হয় না আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন কি সুন্দর,
দেখেন মাইক্রো কাপড়, এগুলো মাইক্রো কাপড়, চায়না একদম ভারী কাপড়টা।
জি মাইক্রো কাপড়, জি ভারী। এটা সত্তর টাকার ভিতরে, জি অনলি সত্তর টাকার ভিতরে।
প্রায় সত্তর টাকা। আচ্ছা
আর একটু কমের ভিতরে আছে কালেকশন গুলো দেখাবো ভাই।
আচ্ছা দেখান,
এই দেখেন, এটা পাঁচটা কালার হবে, চারটা সাইজ হবে।
পাঁচটা কালার, পাঁচটা কালার হবে, এডিডাস লোগো করা থাকবে।
জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা। দেখেন
আর কিছু কালেকশন দেখাবো। এই দেখেন, এটাও পঁয়ষট্টি টাকা।
এটাও পঁয়ষট্টি টাকা।
জি, শুধু পঁয়ষট্টি টাকা।
ভাই এগুলো অনায়াসে কিন্তু দেড়শো, একশো আশি, একশো বিশ এরকম বেচা যাবে।
জি জি, বেচতে পারবে।
এগুলো ভ্যানে বা দোকানে সব জায়গায় বিক্রি করা যাবে।
এই যে এটাও পঁয়ষট্টি টাকায়, দেখেন কি সুন্দর কালেকশন,
এটাও পঁয়ষট্টি টাকা। আপনাদের কালেকশন এগুলো ঢাকা নিতে হইব একশো দশ, একশো দশ, একশো বিশ, এখানে মাত্র পঁয়ষট্টি টাকায়।
একশো দশ টাকা।
দেখেন অফারগুলো সীমিত সময়ের জন্য, দেখে দেখে বেছে বেছে নিবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এই দেখেন জ্যাকার করা মাল নিয়ে আসলাম ভাই, পুরা।
জ্যাকার করা।